হ্যালো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। দেখো, খুব ভোরে আজ ও আর আমি যখন মর্নিং ওয়াকে যাই, একটা নতুন দিকে আমরা হাঁটতে যাই। সেখানে পাশেই একটা পুকুর দেখতে পাই। প্রথম ঘাটটায় গিয়ে দেখলাম ভীষণ নোংরা। আবার সেখান থেকে বেরিয়ে দ্বিতীয় ঘাটটায় গেলাম। ভোরবেলায় জলের পাশে ভীষণ ভালো লাগছিল, কি বলবো কতটা ভালো লাগছিল। বেশ ওই দিক থেকে হেঁটে হেঁটে আমরা মর্নিং ওয়াক করে বাড়িতে ফিরি। বাড়িতে ফিরেই আমি বসিয়ে দিলাম চা। আদা থেতো করে দিয়ে চা বসিয়ে দিয়েছি, লিকার চা, দুজনের চা হবে, চা খাবো। চা খাওয়ার পরে ও খেলো ব্রেকফাস্টে কি দেখো, ও খেলো চিড়ে ছাতু দিয়ে গুলে দই দিয়ে, নতুন খাবার। আর লিজা আমাদের জন্য বানাচ্ছে চিলা, ও ওটস দিয়ে বানাচ্ছে, আমার আর ওর। ও খাবে বেসনের, আমি আর মানি খাবো এটা। এই যে ও ব্যাটারটা তৈরি করেছে এটা দিয়ে ভীষণ টেস্টি করে বানিয়ে দিয়েছে। আমি দুটো খেলাম, সস দিয়েও খেলাম, দই দিয়েও খেলাম। আরেকটা জিনিস বানিয়েছে দেখো, এটা হচ্ছে টিক্কা, কিসের, সয়াবিনের। এটাও দেখলাম টেস্টি, দারুণ। আমি দেখো মাথায় খুব করে তেল টেল মেখে বসেছি, ভালো করে শ্যাম্পু করব বলে, কিন্তু কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে। আর লিজার বানিয়ে দিয়েছে এত সুন্দর একটা ব্রেকফাস্ট, তাই ভাবলাম খেয়েই যাই, তার জন্য খেয়ে নিলাম। খুব মজা করে খাচ্ছিলাম, কিছুটা দই দিয়ে কিছুটা সস দিয়ে। বেশ সকালটা একটা ভালো যদি তুমি মনের মতো ব্রেকফাস্ট পাও তাহলে তো বাহ, পুরো দিনটাই একদম খুব ভালো হয়ে যায়। তার জন্যে আমার দিনের খাওয়ার দিকে শুরুটা বেশ ভালো করেই হলো। এরপর আমি বানিয়ে দিয়েছি আমার বড় ছেলের জন্যে লাঞ্চ। ও লাঞ্চ বক্স ফেলে এসছে অফিসে, অন্য ডাব্বাতে দিয়ে দিলাম ফ্রাইড রাইস, আলুর দম, দই, এই সমস্ত একটা প্যাকেটে করে প্যাক করে।
এতে কিছুটা দিয়েছে,
এই দেখো, আজ হচ্ছে স্যাটারডে, মানির ছুটির দিন। মানি সকাল সকাল সব খেলনা নিয়ে বসে গেছে।
কিছুটা এখানে রাখছি। হ্যাঁ, কিছুটা এতে নিয়ে যাব, কিছুটা এতে নিয়ে যাবো, নাহলে হাত ভারী হয়ে যাবে।
কেন, আমি নিয়ে দিতে পারতাম তো,
কিছুটা তুমি নিয়ে যাও।
ওগুলো যদি পড়ে গিয়ে ভেঙে যায় মাটির জিনিস। দেখো মানির কি নেই, দেখো মানির সব কিছু আছে। মানি এত রান্না বান্না করতে পারে।
হুম,
কি কি রান্না করবে আজকে?
আজকে
আজকে কি রান্না হবে?
আজকে আলু রান্না হবে। আই
আলু কি সবজি, আলু কি সবজি। আর পাপা কি নিয়ে গেছে জানিস আজকে লাঞ্চে?
কি
ফ্রাইড রাইস আর আলু দম।
কেন ডিম টিম নিয়ে যায়নি?
না, কালকে না করেছে, ডিম টিম কিছু নেবে না।
ও, ও কি বলেছে, কি খেয়েছে?
কে?
ও
আমি এখনো জিজ্ঞাসা করিনি কি খেয়েছে।
উনুন কোথায়? উনুন
জিজ্ঞাসা করে ওকে।
এই শোনা, কি খেয়েছিস রে?
আমি নাইটি পরা।
শোনাই, কি খেয়েছিস? এই শোনাই, কি ব্রেকফাস্ট করেছো একটু বলে দাও।
এই বল ভালো করে আগে।
বলতে পারো।
বল শোনাই, স্যাটারডেতে কি ব্রেকফাস্ট করেছো বাড়িতে থেকে বলতে হয় তো বলো।
সয়াবিন আলু টিক্কি
আলু।
আর একটা কলা
ঠিক কি আমাকে একটু দিতে পারতে, কীরকম কি বানিয়েছো,
রেখে দিয়েছি ব্যাটারটা বানিয়ে।
ভালো লেগেছে, টেস্ট লেগেছে শোনাই?
মানে হচ্ছে সয়াবিনের সাথে আলু, পেঁয়াজ এগুলো চপিং করে চপার দিয়ে দিয়ে
এই জানো আমি অনেকগুলো অনেকগুলো লঙ্কা খেয়ে ফেলেছি।
হ্যাঁ,
মেখেছি। আর
ও
এসব কত টেকনিক জানে, কি সুন্দর মুছে টুছে রাখে।
হুম, এগুলো সব জানি। কি করে শিখেছিস এই সমস্ত কাজ করার সমস্ত ষোলো আনা?
এটা দিদানের থেকে শিখেছে, মা টাওয়েল দিয়ে দিয়ে প্রত্যেকটা মেয়ে মুছে মুছে তোলে।
হ্যাঁ, হুম, ও সেদিন যেন একটা কি কথা বলেছে, দিদুনকে দেখেছি আমি এটা করতে।
রান্নাঘরে গিয়ে।
রান এসবের পর দেখো আমি বানিয়ে নিয়েছি আজ তরমুজের শরবত। আমি কিন্তু এই গরমে প্রত্যেক দিনই কিছু না কিছু ঠান্ডা বাড়ির জন্যে বানাচ্ছি, যাতে সবার হেলথ ঠিক থাকে। আজ খুব টেস্টি করে তরমুজের শরবত বানিয়ে নিয়েছি, পুদিনা এ সমস্ত কিনে টিনে। তারপর দেখো আজ আমার লাঞ্চ মেনু। আজ সবার জন্যে অনেক কিছু আছে, বাটা মাছের ঝোল, ডাল, শাক, অনেক কিছু, কিন্তু আজ আমার জন্য স্পেশাল হচ্ছে লাঞ্চ মেনু এটা, পান্তা ভাত। পান্তার সঙ্গে লেবু, কাঁচা লঙ্কা, আলু ভাজা, বড়া ভাজা, নুন দিয়ে খাবো দারুণ ভালো করে। আফটার লাঞ্চ বিকেলবেলায় আমি চলে গেছি একটু বুবুনের ঘরে, কেননা আমার ফোনটা ভীষণ ডিস্টার্ব করছে আর আমি অতটা ফোনের ব্যাপারে বুঝি না। ও বলল কি স্টোরেজ ফুল, কিছু ক্লিন করতে হবে, সেই জন্য। দেখো মুখটা ভীষণ গম্ভীর, খুব রেগে যায়, শুধু ওর পার্সোনাল স্পেসে কেউ ঢুকে না যাক, কোনো কাজ করে দেবে না, করে দেয় খুশি খুশিতে না। যাই হোক, সব কিছু হয়ে গেছে, দিনের শেষে চলে এসেছি ঘুমোতে ঘরে। ইনি শুয়ে ফোন দেখছেন যথারীতি, ওনার যেটা কাজ সেটাই করছেন। আর কি, এসি ফ্যান সব অন, ভীষণ গরম। যাই হোক, সবাই হেলথের দিকে খেয়াল রেখো, ভালো থেকো। দেখো একটা টায়ার্ডনেসের পুরো দিনের ছাপ পড়ে যায় চেহারায়। যাই হোক, সবাই ভালো থেকো, বাই। আজকের মতো এখানেই শেষ করছি। Please like, comment, subscribe.